শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, আবারও বাংলাদেশ এবং ভারতের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হচ্ছে। সম্প্রতি পাকিস্তানের একজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা সাহির শামশাদ মির্জার বাংলাদেশ সফর এবং বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কর্তৃক জুলাই আন্দোলনের গ্রাফিতি বই উপহার দেওয়ার ছবিকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা তৈরি হতে যাচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে। প্রিয় দর্শক, ভারতের প্রধান প্রধান পত্রিকাগুলো এই খবরটি খুব গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। পত্রিকাগুলোতে অভিযোগ করা হচ্ছে যে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সেনা কর্মকর্তার হাতে যে গ্রাফিতি তুলে দিয়েছে তা একটা মানচিত্র সম্বলিত পতাকা, যেই মানচিত্রে পূর্ব ভারতের কিছু অংশ বা পূর্ব ভারতকে বাংলাদেশের মানচিত্রে অন্তর্ভুক্ত দেখানো হয়েছে। আমরা জানি বাংলাদেশ সরকার এ ব্যাপারে একটা বিবৃতি দিয়েছে, বলেছে যে ভারতের পত্রিকাগুলো আসলে বিষয়টা নিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে। তো মূল ঘটনা হচ্ছে, পাকিস্তানের ওই সেনা কর্মকর্তার হাতে প্রধান উপদেষ্টা জুলাই গ্রাফিতির বই উপহার দিয়েছেন। সেই বইতে, এটা বাস্তব, অস্বীকার করার কোনো কিছু নাই যে সেই বইতে প্রথমেই বাংলাদেশের পতাকা, সেই পতাকায় আছে বাংলাদেশের মানচিত্র এবং সেই মানচিত্রটা একটু ভিন্ন টাইপের। এখানেই ভারতের পত্রিকাগুলোর অভিযোগের জায়গা। এরপর আমরা জানি বাংলাদেশে কয়েকদিন থেকে আবারও ইসকন নিষিদ্ধ করার, ইসকন নিষিদ্ধের দাবি উঠেছে। বাংলাদেশের তৌহিদি জনতা এ ব্যাপারে আবারও জেগে উঠছে। তো সবচেয়ে স্পর্শকাতর একটা বিষয়, সবচেয়ে একটা চমকপ্রদ খবর গত 28 অক্টোবরে হিন্দুস্তান টাইমসে প্রকাশিত হয়েছে।
একটি রিপোর্ট, সেই রিপোর্টে বলা হচ্ছে যে গত 25 অক্টোবরে বাংলাদেশ সফর করেছে পাকিস্তানের জমিয়তে মার্কাজি আহলে হাদিস সংগঠনের আহলে হাদিসের সাধারণ সম্পাদক জনাব ইবতিমাস এলাহি জহির বাংলাদেশ সফর করেছেন এবং তিনি ভারতের সাথে বাংলাদেশের কিছু স্পর্শকাতর সীমান্তবর্তী জেলায় যাতায়াত করছে। প্রিয় দর্শক, এই রিপোর্টে এমন তথ্যও দেওয়া হয়েছে যে যেই জহিরের কথা বলছি, ইবতেমাস এলাহি জহির, সেই জহির নাকি পাকিস্তানের জঙ্গি সংগঠন, জঙ্গি গোষ্ঠী লস্করি তৈয়বার প্রতিষ্ঠাতা কাফি সাইদির ঘনিষ্ঠজন। যে কাফি সাইদি ভারতের মুম্বাইয়ে জঙ্গি হামলার সহযোগী হিসেবে পরিচিত। কয়েক বছর আগে ভারতের মুম্বাইয়ের হোটেলে যে ভয়াবহ জঙ্গি হামলা হয়েছিল, সেই হামলার সহযোগী হিসেবে কাফি সাইদি জড়িত ছিল বলে ভারত সরকার বা ভারত মনে করে এবং সেই কাফি সাইদির সাথে ঘনিষ্ঠজন, কাফি সাইদির ঘনিষ্ঠজন বলে পরিচিত বলে দাবি করা হচ্ছে। বাংলাদেশে সম্প্রতি যে লোক সফর করছেন ইবতেমাস এলাহি জহির। প্রিয় দর্শক, আমরা জানি বিগত কয়েক মাস আগে ভারতের পেহেলগামে যে জঙ্গি হামলা হয়েছিল, জঙ্গিরা হামলা করে বেশ কিছু পর্যটককে, ভারতীয় পর্যটক, তারা অবশ্যই ভারতেরই নাগরিক, তাদেরকে হত্যা করা হয়েছে। ভারত সেই ঘটনায়, সেই হামলায় দায়ী করছিল পাকিস্তানের জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা সহ এই সমস্ত জঙ্গি গোষ্ঠীগুলোকে। পরপর ভারত অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানে অবস্থিত জঙ্গি অবস্থানগুলোতে হামলাও করেছে এবং অনেককে হত্যাও করেছে। এ নিয়ে পাকিস্তান সরকারও পাল্টা পাল্টি হামলার কথা বলেছিল, দাবি করেছিল, পরস্পরের ক্ষয়ক্ষতির দাবি করা হয়েছিল পরস্পরের পক্ষ থেকে। যাই হোক, এখন বাংলাদেশ ভারতের মধ্যে পাকিস্তান সেনা কর্মকর্তাকে যে গ্রাফিতির বই বা বাংলাদেশের পতাকায় মানচিত্র সম্বলিত যে বই, ভারতের মিডিয়াগুলোর দাবি যে মানচিত্রে পূর্ব ভারতকে অন্তর্ভুক্ত করে দেখানো হয়েছে।
এই দৃশ্য নিয়ে যখন উত্তেজনা তৈরি হচ্ছে এবং ইসকনের বাংলাদেশে ইসকন নিষিদ্ধের বিষয়টি নিয়ে যখন ভারতে উত্তেজনা তৈরি হচ্ছে, ঠিক এই সময়ে এই যে ইবতেমাস এলাহি জহিরের বাংলাদেশে আগমনের কথা, বাংলাদেশ সফরের কথা ভারতের পত্রিকাগুলো রিপোর্ট করা, এটা আরো বেশি চমকপ্রদ বিষয় বাংলাদেশ এবং ভারতের জন্য। প্রিয় দর্শক, আমরা জানি বর্তমানে বাংলাদেশটা বিদেশি গোয়েন্দাদের একটা উন্মুক্ত বিচরণ ক্ষেত্রে পরিণত হয়েছে। ফলে বাংলাদেশে পাকিস্তানের জৈশ-ই মোহাম্মদ বলেন, লস্কর-ই-তৈবা বলেন, আফগানিস্তানের টিটিপি বলেন, কিংবা তালেবান বলেন, কিংবা আইএসআই এর লোকজন বলেন, এরকম বাংলাদেশে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী এবং আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার লোক বাংলাদেশে থাকাটা অস্বাভাবিক নয়। সবার প্রতিনিধি এখানে অবস্থান করছে। যে কোনো মুহূর্তে পেহেলগামের মতো যদি বাংলাদেশ থেকে কোনো গোয়েন্দা তৎপরতায়, কোনো দেশের গোয়েন্দা তৎপরতায় কিংবা কোনো জঙ্গি গোষ্ঠীর সরাসরি অংশগ্রহণে ভারতে যদি কোনো হামলা কিংবা এরকম কোনো দুর্ঘটনা ঘটানো হয়, তাহলে ভারত বাংলাদেশের মধ্যে কি হতে পারে? তখন আমার মনে হয় ভারত সরাসরি অজুহাত পেয়ে যাবে বাংলাদেশে সশস্ত্র হস্তক্ষেপ করা। প্রিয় দর্শক, কেমন মনে হয় আপনার? কি হতে পারে এরকম ঘটনা হলে? ভাবুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টা। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।